আসসালামু আলাইকুম। আপনারা অনেকে ইনবক্স করছেন যে ভাইয়া IBA MBA long course যেটা মার্চ মাস থেকে শুরু হবে এটার বিস্তারিত জানতে চাই, বা ভাইয়া আমার তো এখন ফাইনাল পরীক্ষা চলবে এই মাসটাতে, মার্চ মাসে বা ফেব্রুয়ারি মাসে বা এপ্রিল মাসে, ভাইয়া আমার জন্য কি এটা সুইটেবল হবে? কিংবা আপনারা অনেকেই মাঝে মাঝে প্রশ্ন করেন ভাইয়া আমি তো আসলে সেপ্টেম্বর অক্টোবর মাসে পাশ করব, আমার গ্র্যাজুয়েশন শেষ হবে, আমার জন্য কি এটা সুইটেবল হবে? বা ভাইয়া এই কোর্সটা করলে কি আমার অন্যান্য কোনো জায়গায় আর আইবিএর জন্য প্রিপারেশন নেওয়ার জন্য অ্যাডিশনাল কোনো কোর্স করতে হবে? ভাইয়া এই কোর্সটা করলে কি আমার ভোকাবুলারির উইকনেস দূর হবে? ভাইয়া আমি ম্যাথে মোটামুটি ভালো, বাট আমার হচ্ছে গ্রামার আমি একদমই ভালো পারি না, আমার ইংলিশে প্রচণ্ড দুর্বল, আমার কি এই দুর্বলতাগুলো দূর হবে? ভাইয়া এই সব প্রশ্নগুলোর উত্তর এবং কখন ক্লাস হবে, কিভাবে হবে, সব কিছু জানিয়ে আমি ডিটেলস দিয়ে দিয়েছি কোর্স ডেসক্রিপশন ভিডিওতে। কাইন্ডলি সেটা দেখুন এবং দেখে ডিসাইড করুন, কারণ আপনি একটা জায়গায় টাকা দিয়ে এনরোল করবেন, সেখানে আপনি সময় দিবেন, সেটার সাথে আপনার ক্যারিয়ার জড়িত, সেটার জন্য আপনার ক্যারিয়ারের প্রিপারেশন জড়িত। তো এই ডিসিশনটা নেয়ার আগে অন্তত আপনি যেন 2-3টা ঘন্টা সময় ব্যয় করেন। হুট করে একটা জায়গায় ভর্তি হয়ে গেলেন, এরপরে দেখলেন আপনার জন্য সেটা সুইটেবল হয় না, এই জিনিসগুলো যেন না হয় সেই জন্যই আমি কোর্সের A to Z, মানে কোর্স সম্পর্কে যত যা কিছু আপনার জানা থাকলে আপনার কোর্সে এনরোল করতে ডিসিশনটা নিতে সুবিধা হবে। সো আপনি ডিসিশন নেওয়ার আগেই ব্যাপারগুলো চিন্তা করুন। আমার অনুরোধ হচ্ছে আপনি হুট করে কোর্সে এনরোল করবেন না। আপনি গ্রুপে থাকা কোর্সের যে ভিডিও সেটা ডিটেলস দেখার জন্য আপনি অন্তত 2টা ঘন্টা সময় ব্যয় করেন। এরকম একটা ডিসিশন নেওয়ার আগে 2টা ঘন্টা সময় ব্যয় করেন, এরপরে ডিসাইড করেন। বিলিভ মি, আপনি কোর্সের ভিডিওটা দেখেন, ডিটেলস ডিসক্রিপশনটা দেখেন, এরপর সেখানে লিঙ্কে দেওয়া আরও দুইটা একটা ভিডিও দেখেন, আপনার জন্য অবশ্যই এই ভিডিওগুলো ইফেক্টিভ হবে। কারণ আপনার ডিসাইড করতে সুবিধা হবে যে কোনো একটা জায়গায় এনরোল করার আগে কোন কোন জিনিসগুলো জানা দরকার। আপনি যে কোনো সুইটেবল কোচিংয়ে আপনার জন্য কোচিং করতে পারেন, যে কোনো সুইটেবল যেটা আপনার জন্য সুইটেবল মনে হবে, যেই লার্নিং স্ট্র্যাটেজিটা আপনার সাথে স্যুট করবে বা যেই পড়ানোর স্টাইলটা আপনার সাথে স্যুট করবে, এই ডিসিশনটুকু নেওয়ার জন্য হলেও আপনার এই ভিডিওগুলো দেখা উচিত। আমি 3টা বা 4টা ভিডিও লিঙ্ক দিয়েছি। এবং আপনার আরেকটা জিনিস কি, প্রিপারেশন নেওয়ার জন্য কোন কোন জিনিসগুলো দেখতে হয়, প্রিপারেশন নেওয়ার জন্য কোন কোন জিনিসগুলোতে মাথায় রাখতে হয়, কিংবা আপনার জন্য কোন কোচিং সুইটেবল হবে, কোন ধরনের পড়াশোনা সুইটেবল হবে, এই জিনিসগুলো বোঝার জন্য হলে আপনি ভিডিওগুলো দেখেন। আমি আবারও বলবো, কেউ কোর্স ডেসক্রিপশন এবং আমি কোর্স সংক্রান্ত কথাবার্তাগুলো বলার জন্য যে আরও 2-3টা ভিডিও দিয়েছি লিঙ্কে, ওইগুলো না দেখে এনরোল করবেন না। আপনি এই জিনিসগুলো দেখেন, বিলিভ মি, আপনার ডিসিশন নেওয়া অনেক সহজ হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন আসলে এই কোর্সটা আপনার জন্য সুইটেবল হবে নাকি হবে না। আশা করি বোঝাতে পেরেছি। সো সবাই ভিডিওগুলো দেখে এরপরে যদি আপনার কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব, অথবা প্রয়োজন ইনবক্স করবেন। আল্লাহ হাফেজ।